কয়ে গেছি আজকে হাটের দিন, তাই চলে এলাম হাটের দিনে বাজার করতে। কি কি বাজার করি আপনার সঙ্গে থাকবেন। এই আমার কয়াকুচি বাজার, কয়াকুচি বাজারের সবজি বাজার দেখেন। প্রত্যেক সপ্তাহ বৃহস্পতিবার এবং
মরিচ কত?
রোববারে বাজার বসে, বহুত বিশাল বাজার হয়।
কি
আপনারা একবার ঘুরে যাবেন।
মিঠা মিঠা স্বাদ হবো। কি কথা তুমি
blogger আছেন? এটা তুলে দেবে না
বস না করলে পরে ভয় করে দিবি না তাইলে কোন
না ডাইরেক্ট
এখন মরিচ কিনতে মরিচ দোকানে চলে যাব, আপনারা সঙ্গে থাকবেন।
কি নেবে মোষ? ভাই মোষ কত করে?
কোনটা কিনো?
মোষ কত করে ভাই? ভাই ব্যস্ত ব্যস্ত নেই। কোনটার কি দাম?
দেড়শো টাকা কেজি, ওটা একশো বিশ আর এটা একশো দশ।
একবার ও দেয় না, পানি দেননি।
পানি তো দেন না, পানি না দিলে কেমন করতে হবো? বর্তমান পানি দেন না কেন?
হুম,
গাড়িটা হয় না।
কোনটা কিনো? মরিচ কোনটা ভালো খাইতে?
এটা একটু কমিয়ে ধরুন,
এটা কি মরিচ?
দেখে পছন্দ হলো।
কি মরিচ এটা? দেখা ভালো, বেশি জাল না কম জাল?
এই যে এটার দাম,
ভালো হলো বাইজুরি মোষ, ডাল মিডিয়াম, কালার ভালো,
ওইটা ভালো, ওইটা পাইছি।
এটা বাইজুরি এটা, আর এটা হলো ডেভা।
সবচেয়ে বাইজুরি
তবে আবার আবার থেকে।
ডেভা কত করে করলেন এটা?
বিশ টাকা দাম যাবো।
বিশ টাকা।
শুকান মরিচ কিনবো বলে এখন দাম দর চলতেছে। তিন কোয়ালিটির এখানে মরিচ আছে, একটা দেড়শো টাকা, একটা একশো বিশ টাকা আর একটা একশো দশ টাকা। দোকানিকে আমি বলতাছি অল্প দাম কমান, কিন্তু দোকানে বলতেছে না কম হবে না। তাই দোকানদারের সাথে আমরা আলোচনা করতেছি কম পাই নাকি। মাছের কোয়ালিটি এটা ভালো, দেড়শো টাকা এটা।
একশো দেন দেবো না,
আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাকে বাজারে
খাইতে মজা এটা।
কত টাকা দাম মরিচের, বর্তমান রেট জানিয়ে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে। খোদা হাফিজ।